তুমি কি জানো, কষ্ট সর্বদা কিন্তু শাস্তি হয় না। অনেক কষ্ট এমনই আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে দেয়। আজকে এই কষ্ট নিয়ে আজকে তিনটি কথা বলবো। এই তিনটি কষ্ট যদি আপনাদের মধ্যে যদি থাকে, তবে আপনাকে মনে করতে হবে নিশ্চয়ই আল্লাহ রব্বুল আপনাকে খুব ভালোবাসে। প্রথম নম্বর কষ্ট হচ্ছে আপনি দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, দীর্ঘদিন দোয়া করছেন। শর্ত হচ্ছে এইটা যে হালাল খেতে হবে। হালাল খাওয়ার পরও যদি দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, রাতের অন্ধকারে নির্জনে একাকীভাবে আল্লাহর কাছে চাইছেন, তবু আপনার দোয়া কবুল হচ্ছে না, তবে মনে করতে হবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রচুর ভালোবাসেন। কারণ কোনো বান্দা যখন আল্লাহর কাছে চাওয়ার জন্য হাত তোলে, তখন জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ বলেন, দাঁড়াও, আমার বান্দাকে এখন দিও না। কারণ আমার বান্দা যখন পুনরায় বারবার আমার কাছে চায়, আমার বান্দার ডাকটা আমার কাছে খুব পছন্দ করে থাকি আমি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, বান্দার ডাকটা আমার কাছে খুব পছন্দ হয়, এই জন্য বান্দাকে দাঁড়াও, এর থেকে বড় কিছু দিতে চাই আমি। এ ধৈর্য ধরে দোয়া করতে থাকুন। 2 নম্বর সমস্যা, আপনার কি সর্বদা সমস্যা আপনাকে গ্রাস করে খাচ্ছে, সমস্যার মধ্যে আপনি ডুবেই আছেন, তো মনে করতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। কারণ আল্লাহ তো কোরআনে বলেছেন না, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহান। আমি যখন কোনো বান্দাকে আমি ভালোবাসি, ওর মধ্যে কিন্তু রিজিক ছিনিয়ে নিই, ওর সম্মান কেড়ে নিই, বেইজ্জতি করে দেন। কারণ আল্লাহ দেখতে চান যে আমি ওই বান্দাটাকে এত কষ্টের মধ্যে রাখার পরে কি ওই বান্দাটা কি আমাকে ভালোবাসে বা আমায় কতটুকু ডাকলো, আল্লাহ এইটুকু দেখতে চান। এই জন্য আপনাদের যখন কোনো সমস্যার সম্মুখীন হবেন, বেশি বেশি আল্লাহকে ডাকেন, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। নাম্বার 3 নম্বর সমস্যা হচ্ছে আপনাকে একাকিত্ব মনে করা, আপনাকে একা একা মনে হওয়া। চারিপাশে মানুষ জনগণ অনেকে আছে, সবাই আপনার থেকে দূরে চলে গেছে, আত্মীয় স্বজনরা কেউ আপনাকে ভালোবাসছে না, সবাই আপনাকে থেকে ঘৃণা করছে। তো মনে করতে আল্লাহ আপনাকে ভালোবাসেন। কারণ চারিদিক দিয়ে রাস্তা বন্ধ করে দেবেন, শুধু একটা রাস্তা খোলা। কারণ আল্লাহ চাইছেন চারিদিকে যদি আমি রাস্তা বন্ধ করে দেই, ওই বান্দাটা আমার কাছে এসে চাইবে। কারণ দীর্ঘদিন তুমি সবার কাছে চেয়েছো, এবার তুমি আমার কাছে চাও। আল্লাহ চাবার জন্য কিন্তু এই সমস্যার সম্মুখীন করেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, সবর করনেওয়ালার সঙ্গে অবশ্যই ভালো কিছু হয়। ধৈর্য ধরো, সমস্ত কিছু আল্লাহ ঠিক করে দেন। অবশ্যই ধৈর্য করে সমস্ত কাজ করো, আল্লাহ আপনার প্রত্যেকে উত্তম যে উত্তম বদলা দেবেন। আল্লাহুম্মা আমিন।